আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ ইলিশ মাছের ভর্তা করব, খুবই টেস্টি, সবাই এটা করেন, আমি আমার মতো করে করছি। তো চলুন আপনাদের সাথে ইলিশ ভর্তাটা শেয়ার করি। মাওয়ার ঘাটে যে ইলিশ ভর্তাটা আমরা খেয়ে থাকি, আর সেই ইলিশ মাছের ভর্তা করব। নিয়েছি দুটো ইলিশ মাছ, সাথে লাগছে ইলিশ মাছটা একটু ভেজে নেব। তো ভাজার জন্য নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ মরিচ গুঁড়ো। ঝালটা যে যেমন খান আর একটু বাড়িয়ে কমে নিতে পারেন। তা আমি এগুলো দিয়ে এখন মাছ দুটোকে খুব ভালোভাবে মেখে নেব। ইলিশ মাছগুলো ভাজার জন্য আমি এখানে চার চামচ সরিষার তেল দিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি যাবে, কারণ এই তেলটা আমাদের এক্সেস যে তেলটা থাকবে সেটা পরবর্তীতে কাজে লাগবে ভর্তার ক্ষেত্রে। দিয়ে দিচ্ছি দুটো মাছ, সাথে সাথে উল্টাবো না, মিনিট দুয়েক পরে উল্টাবো। ওপাশটাও এরকম দু মিনিট হবে। ওপাশটা দু মিনিট হওয়ার পর আরও দু তিন মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে মাছ দুটোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নেব। এগুলো ঠান্ডা করে, একদম ঠান্ডা করে ভালোভাবে বেছে নেব। এই তেলটা আমি একটা শুকনো বাটিতে উঠিয়ে নেব, এটা আমাদের পরে লাগবে। এখানে সামান্য একটু তেল দিয়ে আমরা কয়েকটা মরিচ টেলে নেব। হালকা আছে মরিচগুলো টেলে নেব। ইলিশ মাছের কাঁটা খুবই সূক্ষ্ম, খুব সাবধানে বাছতে হয়। খুবই পাতলা এবং সাদা এবং খুব পরলে পরলে কাঁটাগুলো থাকে। তা আমি বেছে নিচ্ছি, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে বাছতে হয়।
মাছ বাছা শেষ, পৌনে এক ঘন্টা লেগেছে আমার মাছ দুটো বাছতে। খুবই সূক্ষ্ম আর প্রচুর কাটা ইলিশ মাছে। তো যা যা লাগছে আমি পেঁয়াজ কুচি নিচ্ছি নিয়েছি। পেঁয়াজটা খুব মিহি করে কুচিয়ে নিতে হবে, যেহেতু বাচ্চারা খাবে না তাই ইচ্ছা মতো ঝাল নিয়েছি। মরিচ নিয়েছি টেলে, ধনে পাতা কুচি, লবণ তো লাগছেই, আর সেই ইলিশ মাছ ভাজার তেলটা তো থাকবেই। তো এখন এগুলো সব এক এক করে ভালোভাবে মেখে নেব। প্রথমে মরিচগুলো আগে লবণ দিয়ে, যেহেতু আমরা মাছ ভাজার সময় লবণ দিয়েছি তাই লবণটা বুঝে দিতে হবে। ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেল থেকে কিছুটা তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের ভর্তা। আমি উপরে আরেকটু তেল ছড়িয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে ভাত খেলে খুবই ভালো লাগবে, ইলিশের ফ্লেভার, ইলিশ থেকেও তেল উঠেছে, তাই এই তেলটা ভাত খাওয়ার সময় খুবই লাগবে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। মাওয়া ঘাটে এভাবেই ইলিশ ভর্তাটা তৈরি করে চেষ্টা করেছি খুব ভালো করে তৈরি করার জন্য, খুবই ভালো হয়েছে, টেস্ট করেছি, সব ঠিক আছে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে তোলে।